বিল মারুফ, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা মৌলিক দায়িত্ব। ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, রাস্তায় দেখা হলে তাকে সালাম করবে। ওয়া ইয়াউদুহু ইযা মারিদা, সে যখন অসুস্থ হবে তার সেবার জন্য, তার চিকিৎসার জন্য তার কাছে যাবে, তার সেবা পৌঁছে দিবে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ পালনে বাধ্য। সে কারণে এটা আমাদের অনুগ্রহ নয়, এটা আমাদের দয়া নয়, বরং এটা আমাদের মৌলিক দায়িত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতার জন্য কবুল করে, আপনাদের সমর্থন নিয়ে যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সঠিক চিকিৎসা সেবা লাভ করবে। চিকিৎসা ব্যবসা নয়, বরং সেবা। এইটুকু জানিয়ে দেওয়ার জন্যই আজকে আমাদের এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই আয়োজনকে, আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আপনাদের এখানে আমাদের পাঁচজন ডাক্তার বসবেন, একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার, উনি আমাদের বাম পাশে, আরেকজন বসবেন গাইনি ডাক্তার। যেহেতু মহিলারা সরাসরি কথা বলতে একটু আনইজি ফিল করে, এই কারণে আমরা ওই পাশের বিল্ডিং এর নিচতলায় আমাদের অপোজিটে আমরা গাইনি ডাক্তার যিনি, উনি অপেক্ষা করতেছেন। গাইনি ডাক্তার আমাদের পাশের বিল্ডিং এর গ্যারেজে এখানে আমরা আয়োজন করেছি। মেডিসিনের ডাক্তার আছেন, উনি মাঝখানে বসবেন, চর্ম আছেন, আর ব্লাড গ্রুপিং এর জন্য আমাদের একেবারে বাম পাশের কোণে আছে। আমরা এইভাবে আমাদের আয়োজন সাজিয়েছি। সিরিয়াল যেভাবে দেওয়া হয়েছে, 1, 2, 3 করে আসবেন এবং আমরা সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে চিকিৎসা সেবা দিব। যাদের 15, 20, 30, তারা একটু পরে আসলেও চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ। আমরা যথাসম্ভব চেষ্টা করব সবাইকে কম বেশি কিছু ওষুধ দেওয়ার জন্য। এরপরে একান্ত যদি কারো ওষুধ কেনার সামর্থ্য না থাকে, আমাদের সম্মানিত হুমায়ুন ভাই, হেলাল ভাই, নাজির ভাই আছেন, ওনাদেরকে আপনারা জানিয়ে রাখলে আমরা চেষ্টা করব যেটুকু ওষুধ আমাদের এখানে আছে, এরপরেও যদি কোনো সুযোগ থাকে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই চেষ্টাকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।